আমরা কিন্তু অনেক উঁচুতে আছি চারিদিক শুধু জঙ্গলে হবে চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায় এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখবো যে মন্দির গুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার কোপ আটা দেখছো মায়েরা সেগুলো চাইনি যে আমরা দেখি আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি এমন কি পৃথিবীর সপ্তম আশ্চর্যর একটা আমরা ঘুরেও দেখব আর এইসবের জন্য আমাদের হাতে মাত্র 100 ঘন্টা সময় আছে এই সিঁড়িগুলো কিন্তু বিশাল উঁচু আগে আমি একটা স্কেলেটর খুঁজবো চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরের ঢোকার প্রধান দরজা সুড়ঙ্গটা সত্যি গভীর তোমে আবি যাবা হ্যাঁ ঠিক আছে কানে কোনো বছরেরও বেশি পুরনো এটা অসাধারণ আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভিতরে কোথায় যাচ্ছি ও মাই গড ও বাহ এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি যে ছিল একজন শশরের দেবতা একটা জাগুয়ারের মুখের ভেতরে এটা সত্যি অসাধারণ ও মাই গড আমি তোমাকে বলবো আমার কি মনে হয় তারপরে তুমি আমাকে ঠিক আছে এটা একটা হাত এটা একটা প্যারট আর ওটা মনে হয় টয়লেট না যে ছেলেরা শুন ওটা খুব নিচু জিনিস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে এটা অসাধারণ এমনকি ঢোকার কোনো অনুমতি নেই আমরা এখন কতটা গভীরে আছি এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একবারে শেষে এসে পৌঁছলাম এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে হ্যাঁ এটা গত দুদসুকের মধ্যে খুঁজে পাওয়া গেছে ওহ কি এটা একটা মৃত ব্যক্তির মুখোশ এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখোশ মায়েরা এরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে

ঠিক আছে ছেলেরা আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে দেখো আমাদের প্রায় বারোটাকে বেশি মন্দির ঘুরে দেখতে হবে আমি যে তোমরা একটু ভালো করে ঘুমাও কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে